ঘড়ির কাঁটায় তিনটে ছাপ্পান্ন, এই তিনটে ছাপ্পান্নটা কিন্তু ভোর তিনটে ছাপ্পান্ন, আর বাইরের টেম্পারেচার মাইনাস এক দুই দেখাচ্ছে। আর আমি এইভাবে রেডি হয়ে গেছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে চন্দ্রতাল লেক। গাড়িতে সবাই উঠে পড়েছি। ড্রাইভার দাদা বলেছিল একদম সকাল সকাল বেরোতে হবে, নাহলে টাইমে কিন্তু একদম পৌঁছানো যাবে না। এই হালকা আভাতে তোমার চারিদিকের পাহাড়টা কিন্তু লাগছিল অপূর্ব। এরকম অন্ধকারে তো দেখা হয়নি পাহাড়তে, তো ভালোই লাগছিল। আর ওই যে এতক্ষণ আমরা বাঁ দিকে নিয়ে চলছিলাম নদীকে, এরপর সে কিন্তু আমার ডান দিকে চলে গেছে। দূরে দেখা যাচ্ছিল কি মনেস্ট্রি। সূর্যের এনার্জি বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের এনার্জি মোটামুটি শেষের দিকে, তার জন্য আমাকে নিতে হবে কিছুটা এনার্জি। একদম চোখ খুলে লোসারে গিয়ে আর সেখানে সেরে নিয়েছিলাম আলুর পরোটা। সেখানে গ্রামবাসীর হাতে বানানো আলুর পরোটা দিয়ে শুরু হলো আমাদের এই জার্নি। লোসারের পর থেকে রাস্তাটা না প্রচণ্ড বাজে অবস্থা। এরপর আমরা পৌঁছে যাই কুঞ্জুং পাস। কুঞ্জুং পাসে রয়েছে কুঞ্জুং মাতার মন্দির, আর এখানেই কিন্তু লাহু আর স্পিতি আলাদা হয়েছে। এখানে আমরা কিছু ফ্রেশ বরফও কিন্তু দেখতে পেয়েছিলাম। ফ্রেশ বলা যায় না, ওই আর কি কালো কালো বরফের দেখা কিন্তু পেয়ে গেছিলাম। কুঞ্জুং পাসে কিছুটা সময় কাটিয়ে আমাদের আজকের ডেস্টিনেশন চন্দ্রতালের দিকে রওনা দেওয়ার পালা। আর সেই শুরু হলো সেই রাস্তা। বাপরে বাপ, কোথাও দেখি বড় বড় পাথর, কোথাও দেখি রাস্তার ওপর দিয়েই জল বয়ে যাচ্ছে। সে এক দারুণ অভিজ্ঞতা।
হ্যাঁ ঠিক বললি না।
পাথর জলে ঢাকা এই রাস্তা পেরিয়ে যখন আমরা বাটলে পৌঁছলাম, তখন দূরে দেখতে পাচ্ছি এরকম কিছু ঘরের মতো। প্রথমে বুঝতে পারছিলাম না অ্যাকচুয়ালি এগুলো কি। গাড়ি যখন ধীরে ধীরে সামনের দিকে পৌঁছালো, তখন দেখলাম এখানে এখন ভর্তি টেন্ট। এত টেন্ট যে এখানে টাঙানো রয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই সকল টেন্টগুলোতেও কিন্তু থাকা যায়, যেটা মোটামুটি চন্দ্রতাল থেকে তিন চার কিলোমিটার নিচে পড়ে। এটাই লাস্ট বাটল বলে এই জায়গাটাকে। তোমরা যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো তারা কিন্তু এখানে এসে রাত্রি থাকতেই পারো, কিন্তু আমরা হচ্ছে ফ্যামিলির, তো আমাদের এখানে কোনো উপায় নেই। এরপর আমাদের গাড়ি যেখানে ড্রপ করলো সেখান থেকে আমাদেরকে মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার মতো হেঁটে পৌঁছাতে হবে চন্দ্রতাল লেক। ব্যাস আমাদের হাঁটা শুরু।
আমরা চলেছি চন্দ্রতালের উদ্দেশ্যে।
হাতে জলের বোতল নিয়ে সবাই হাঁটতে শুরু করে দিয়েছি। এত উচ্চতায় যেখানে অক্সিজেনের এতটাই কম, তার মধ্যে হাওয়া, তো আমাদের একটু আধটু অসুবিধা হচ্ছিল হাঁটতে, কিন্তু তবুও হাসি মুখে আমরা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি।
লেক লেক লেক,
ছাতা মাথায়,
ছাতা মাথায় ট্রেক করছে।
ছাতা মাথায়,
ও
হাতে বগলের টুপি।
এক কিলোমিটার হাঁটার পর ফাইনালি ওই যে দূরে দেখা যায় চন্দ্রতাল লেক। প্রথমে থেকে ভেবেছিলাম কি হলো, আমি তো আশা করেছিলাম একটা নীল জল দেখব, কিন্তু এ কেমন জলের রং। ধীরে ধীরে যত আগে এগাতে শুরু করলাম, আস্তে আস্তে লেকের জলের রংটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করলো। লেকের সামনে দিয়ে এই জলের ধারাটা রয়েছে, আর এই জলের ধারাটা ক্রস করেই ওপারে আমাদেরকে যেতে হবে। নাও যুদ্ধ শুরু। জুতো না ভিজিয়ে কিভাবে এই ছোট্ট জলের ধারাটাকে ক্রস করা যায় সেটাই হচ্ছে এখন পরীক্ষা। প্রথম পরীক্ষা দিতে উত্তীর্ণ হলাম আমি আর আমার ছেলে। টুকটুক করে কিন্তু সে ছোট্ট পা নিয়ে নিয়ে দেখিয়ে দেখিয়ে আমাকে রাস্তা দেখিয়ে দিয়েছিল, আর আমরাও একদম ঠিকঠাক মতোই পার হয়ে গেছিলাম। ব্যাস এই ছোট্ট নদী পার করেই কিন্তু আমার চোখের সামনে আমার বহু প্রতীক্ষিত চন্দ্রতাল লেক। যবে থেকে এই ট্যুরটা অ্যারেঞ্জ হয়েছে তবে থেকেই ভেবেছি আমি কি আদৌ এই লেকের সামনে পৌঁছাতে পারবো, কিন্তু ভগবানের অশেষ কৃপা যে ফাইনালি আমি এই স্বচ্ছ নীল জলের লেকের সামনে, এই পবিত্র লেকের সামনে দাঁড়াতে পেরে সত্যি আমার ভীষণ ভালো লাগছিল।
অনেক দিনের ইচ্ছা এই নীল জলটা দেখার, চারিদিকে পাহাড় আর এই নীল জল, স্বচ্ছ জল।
লেকের সামনে কিছুটা সময় নিজেদের মতো করে কাটিয়ে এবার আবার ফেরার পালা। ফেরার সময় আমাদেরকে সেম জলের ধারাটাই কিন্তু আবার ক্রস করে এপারে আসতে হবে। আর এখন কিন্তু দূর থেকেও সেই লেককেই, যেটা আমি যাওয়ার সময় ধূসর দেখছিলাম, তাকেই পুরো নীল দেখাচ্ছিল।
এটাই হয়তো এখানকার বিশেষত্ব।
এই
এরপর ফেরার রাস্তাতে কিন্তু আমরা দুধারে প্রচুর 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 বরফ দেখতে পেয়েছিলাম। বরফগুলো ফ্রেশ না হলেও, পুরনো বরফ হলেও তাও যেন মনটা ভালো করে দিয়েছিল। কারণ এরকমই বরফের দুই পাঁচিল কিন্তু দেখতে পাওয়া যায় রোটাং পাসে, যেটা আমি গত বছরই দেখেছি। তো এরই একটা মিনি ভার্সন ছিল এখানে, এবং কিছুটা রাস্তাতে আবার বড় বড় এরকম দেওয়ালও ছিল। তো সব মিলিয়ে একটা ভালোই অভিজ্ঞতা।
আর এই কালো বরফ ছুঁয়ে দেখার জন্য আমরা একটা জায়গাতে দাঁড়াই, এখানে একটু ভালো করে বরফ নিয়ে খেলা টেলাও করি আর কি। তারপরে ব্যাস আজকের ডেস্টিনেশন আমাদের কেলং।